জীবনে বুঝতে পারছি মানে পরিবার ছাড়া দুনিয়াতে আপন কেউ হয় না।
তুমি কান্দো না না, আল্লাহর কাছে কত চাইছি তোমার গার্মেন্টস, আমি কত কিছু চাইছি অফিসে অফিসে তোমার অপেক্ষায় কতকাল আমি ঢাকায় পড়ে রয়েছি, কোথাও তোমারে পাই নাই। আমি করোনার সময় বাড়ি চলে গেছি, বাড়ি যাই তাহাজ্জুদে নামাজ পড়ে পড়ে তোমার জন্য কান্নাকাটি করি আমি। এই সৌদি ওয়াজ করতে যাইয়া কাবার কাছে চুমা খায় বলছে যে আল্লাহ তুমি আমার বোনের তুমি আমাদের বুকে ফিরাই দাও।
তোমারে কত খুঁজছি, পাইনি কোথাও।
সৃষ্টিকর্তা যে আমাদেরকে যে বলতে যে তোমরা পৃথিবীতে যাবা, তোমাদের লাইফ এরকম আছে, আমরা মনে হয় যে পিতা আসার ইচ্ছা ছিল না।
পৃথিবীতে আসতাম না।
যিনি অতিথি ছিলেন তিনি হচ্ছেন ফাতেমা, আমার সঙ্গে আছেন স্ক্রিনে। আপনি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসুন বসুন, দাঁড়ান। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লক করবেন। ওকে, একটু পরিচিত হই সবার সাথে। ফোন সবার তো বন্ধ করা আছে না? জি। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ মুর্শিদা।
জি মুর্শিদা। কি হন আপনি?
মামুনি।
মামুনি বলতে মামি। মামি। আপনার নাম?
আমার নাম আমেনা, তার বড় বোন।
আমেনা। কি হন আপনি? আপন বড় বোন।
জি।
আচ্ছা, আপনার নাম?
আমি জাহানারা।
আপনি কি হন?
আমি ফাতেমার মেজো বোন।
আপন মেজো বোন।
জি।
আচ্ছা, আপনার পরিচয় ভাইয়া?
মোহাম্মদ মাসুদ রানা।
এক জামিল। আপনার নাম হচ্ছে মাসুদ রানা।
মাসুদ রানা।
আপনি কি হন?
ভাই।
আপন ভাই?
জি, আপন ভাই।
ওকে, মাশাআল্লাহ। আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ হুমায়ুন।
কি হন আপনি?
আমি মামা হই।
আপন মামা?
জি, আপন মামা।
আপন মামা। কি নাম বাবা?
আমার নাম সামিয়া।
সাম সামিয়া। সামিয়া, তুমি কি হও? যিনি আমাদের গেস্ট তার কি হও?
খালামণি।
খালামণি হয় উনি তোমার। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনির ইসলাম।
কি হন আপনি?
আমার আপু লাগে।
আপু মানে সম্পর্কের আপু।
জি।
আচ্ছা, তাহলে এখানে অভিভাবক বলতে কারা? মানে সিনিয়র অভিভাবক বলতে আপনি? আপনি বড় বোন কি? সবার বড় আপনি? কিভাবে হারাইছিল আপনাদের এই বোনটা?
ছোটকালে আমার বাবা মারা গেছে।
জি।
পরে মারা যাওয়ার পরে তখন আমরা ছোট ছোট সবাই, আমরা ছয় ভাই বোন, তার মধ্যে আমি বড়।
জি। জি।
পরে আমাদের সংসারে বড় ভাই নেই, সংসার চালানোর মানুষ নেই বাবা মারা যাওয়ার পরে।
হুম জি।
পরে আমরা ঢাকায় আসি। ঢাকায় আসার পরে আমি গার্মেন্টসে জব করি, চাকরি নিই।
হুম।
তারপরে আমি জব করি, করার পরে আমার মারে সাথে করে নিয়ে আমি চলে আসছি, আমার ভাই বোন সাথে করে নিয়ে আমি কোনাবাড়ি গাজীপুর নিয়ে চলে আসছি।
ঢাকাতে? আচ্ছা আচ্ছা।
আসার পরে আমার ছোট ভাই অসুস্থ, আম্মু বাড়ি গেছে, নাটোরে গেছে।
হুম হুম
যাওয়ার পরে আমাদের আবার একটা নানি বাবুর মা
হুম হুম
এমনি মানে আশ্রয় দিছে। গ্রাম থেকে আসছি অসহায়, কেউ নেই এখানে আমাদের। পরে সে নানি আমাদেরকে একটু হেল্প করেছে, আশ্রয় দিছে।
জি।
দেওয়ার পরে সে একদিন বলতেছে, তোর তো অনেক কষ্ট হয়ে যায়, এতটি ভাই বোন পালা খুব কষ্ট হয়ে যায় না, আমি সব ছোট ছোট যাই একটু আমি বুঝি।
হুম হুম
পরে ফাতেমারে দিয়ে দে। পরে আমি বললাম কি যে না নানি যত কষ্ট হোক আমি কষ্ট করতে রাজি আছি, কিন্তু আমার ভাই বোন কোথাও দেব না।
ফাতেমার সাথে আপনার বয়সের পার্থক্য কত?
আমার মনে করেন ওই দুই ভাই বোনের ছোট।
কত ছোট ও? আচ্ছা, আপনি সবার বড় ছিলেন?
জি।
আচ্ছা, তারপর?
পরে বললাম এখন কয় কি তোর তো কষ্ট হয়ে যাবে, কই না আমি দেব না।
হুম।
বইলে আমি অফিসে চলে গেছি আর আমার বোনের রাইখে গেছি।
হুম।
যাওয়ার পরে সে পাঁচটা বাজে ছুটি হয়েছে, আম্মু তো বাড়ি।
হুম।
পরে ছুটি হয়েছে, হওয়ার পরে আইসে আমি ফাতেমারে খুঁজে পাইনি। পরে পাশের রুমের একজন আপা বলতেছে, আপু উম ফাতেমারে আপনারা নানি বলেন না, ওই মহিলা নিয়ে গেছে বাবুর মা।
আচ্ছা, বাবুর মা।
হ্যাঁ। পরে ও আবার ওই যে কোনাবাড়ি ক্লিনিকে আয়া ছিল,
হুম।
হকাস মার্কেটের সাথে একটা ক্লিনিক ছিল, সেখানে গেছি দৌড় পাইরে।
হুম। হুম।
যাই দেখি আমি কি নানি ফাতেমা কো, আমি ফাতেমারে নিয়ে আসি নাই।
হুম।
তা বল যে আমি ফাতেমারে নিয়ে আসি নাই।
হুম। হুম।
পরে আমি কান্নাকাটি করতেছি, তখন তো মোবাইল ছিল না, তা আমার আম্মুর চাচা তো চাচারে নিয়ে টেলিফোন ছিল, সে টেলিফোন নাম্বারে আমি আম্মু আমার আম্মুর কাছে ফোন দিছি যে আম্মু আমি তো ফাতেমারে পাইতেছি না, আমি অফিসে তাই এসে দেখি ফাতেমা নেই।
হুম।
বাবুর মা বলে নিয়ে গেছে। আরেকজন বললো আপা আমি তো ওই ক্লিনিকে গেছি, সেখানে তুমি পাইনি ওরে।
হুম।
বলার পরে পরের দিন আম্মু চলে আসছে। আসার পরে মনে করেন যে আমাদের এখন আমরা যেটুকু বুঝি তখন তো আমরা এতটুকু চালাক চতুর ছিলাম না, বুঝি না, বয়স অল্প।
হুম।
পরে সে অনেক কান্নাকাটি করেছি, করার পরে কয় কি তোর বোন আছে, তা আমার বোন কোন জায়গায় আছে ঠিকানা দেন। পরে একটা টেলিফোন নাম্বার দিছে, আগে তো ষাট টাকা ছয় টাকা সাত টাকা করে মিনিট ছিল টেলিফোনে কথা বলছি। কয়েকদিন আমার বোনের সাথে কথা বলছি, তা আমার বোন কোথায় আছে ঠিকানা দেন। কয় কি ঠিকানা আমি দিতে পারবো না, তা আমারও হুমকি দিছে। তা আমি এতটুকু বুঝি নাই, হুমকি দিছে যে তোরও মাইরে ফেলাবে। তারপর ওর হাতে পায়ে ধরে ধরে খালি আমি কান্নাকাটি করি। পরে আমার মা সাদা সিধে মানুষ ছিল, অল্প বয়সে স্বামী মারা গেছে, তার ছয়টা ছেলে পেলে কি করে মানুষ করবে, সে অন্যরকম হয়ে গেছে একটা।
হুম।
হয়ে তারপরে সে নানি আমারও ভয় দেখায়, এখন আমাদের তো কেউ নেই, আমরা কার কাছে বিচার চাবো যে নানি নিয়ে গেছে আমার বোনেরে দিতেছে না। টেলিফোনে কয়দিন কথা বললাম, একদিন খালি আমার সাথে কথা বলাইছে আমার বোনের, তাও তো আমার কথা বলতে দেয়নি দেয়নি খালি ওই যার কাছে দিছে সেই খালি কথা বলে আমার সাথে। কথা বলার পর পর কিছুদিন পরে আর আমার বোনের ওই টেলিফোনের আর কোনো ইয়ে পাইনি, আর কথা বলা যায় না। সে জায়গা থেকে আমার বোনের আর কোনো খোঁজ পাই না।
আপনারা পুলিশের কাছে যান নাই?
না, এতটুকু তো আমরা বুঝিনি, আর হেল্প করার মতো কেউ ছিল না, মানে ছোট ছোট সব।
কেউ ছিল না। তা আপনারা কি জানতেন যে ও কি হারাই গেছে এরকম কিছু জানতেন?
হ্যাঁ, পরে আমরা ভাবতাম কি যে আমার বোনের কি বিক্রি করে দিছে, নাম মেরে ফেলেছে কেউ, আমরা খালি এসব বলতাম আর আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। আমার মা মারা গেছে।
ও মাও বেঁচে নাই?
না, মা মারা নাই, তো আমাদের আর কেডা করবে হেল্প, কেউ করার নেই। মানে আমার বাবা বা করে চাচারা আমাকে হেল্প করেনি। ছোটবেলা আমরা বাড়ি থেকে চলে আসলাম। না, আমার মামারা যথেষ্ট দেখিছে, কিন্তু আমার মামারা যত দেখিছে আমাদের, আমার চাচারা যদি আমাকে দেখতো তাহলে আমাদের আজকে এই অবস্থা হয় না, ঢাকা আসতে হয় না।
তো আপনারা এই খোঁজ, আপনাদের পক্ষ থেকে কি কেউ আমাদের সাথে যোগাযোগ করে?
জি জি, আমি আজ থেকে প্রায় এক বছর হবে।
আপনি আপনি কবে যোগাযোগ করছিলেন?
হ্যাঁ, আমি এক অনুষ্ঠান, আপনার অনুষ্ঠানটা, আমি আপনার অনুষ্ঠান জীবনের গল্প এটা সে চোদ্দ বারো তেরো চোদ্দ এরকম আগে দেখতাম, শুনতাম।
হুম হুম
তো হোস্টেলে ছিলাম তখন, ওই সময়টা ছিল, ওইগুলো দেখতাম।
আচ্ছা। হুম
হোস্টেল বের হওয়ার পরে তেমন একটা সময় হতো না, জবে ঢুকে যাই প্রায়।
হুম হুম
এরপর আপন ঠিকানা, আপন ঠিকানাটা আমার এটা আমার চোখে পড়ে। তা আপন ঠিকানা বলতে তো হচ্ছে নিজের ঠিকানা, এটা বুঝাইতেছে।
হুম
তে এখানে আবার কয়েকটা ভিডিও দেখলাম, অল্প ভিডিও দেখলাম যেখানে হারানো মানুষগুলো পাওয়া যাইতেছে। তো আমার এখানে একটা আত্মবিশ্বাস সৃষ্টি হলো যে ইনশাল্লাহ আর কিবরিয়া স্যারকে তো মোটামুটি সবাই চিনে, পপুলার একজন লোক।
হুম
তে আমার এখানে একটা আত্মবিশ্বাস সৃষ্টি হলো এবং আমি এই পেজে একটা নক করি, নক করবো ওই যে একটা নাম্বার আছে দেন ডিসপ্লেতে, ওই নাম্বারটা আমি কালেক্ট করি।
হুম হুম
আমি একটা কল দিই, মনে হয় আরিফ ভাই বা কে রিসিভ করে, মেবি কি নামটা খেয়াল নেই, তা বছর এক বছর হবে।
হুম হুম
তো ভাইয়া আমাকে আমাকে নক করলো, আপনার ঠিকানাগুলো বলেন। তাই আমি আমার ঠিকানাগুলো সব বললাম, আমার এলাকা।
হুম
পরে ভাইয়া মানে নোট করে রাখে। আমি বলছি ভাইয়া যদি এরকম নাটোরের আমার ছোট বোন ফাতেমা অনেক ছোটবেলা হারাই গেছে, আমার ঠিকানাগুলো একটু রাখেন, যদি এরকম কেউ আসে আমাকে একটু নক করবেন।
হুম
আলহামদুলিল্লাহ তেইশ তারিখে শারমিন আপা আমাকে নক করলো যে যে ফাতেমা নামে একটা মেয়ে হারাইছে, সরি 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 উনিশ তারিখে।
আচ্ছা। হুম
পরে বলতেছে আপনি ফাতেমা, আপনি তো একটা তথ্য দিয়ে রাখছিলেন ফাতেমা নাটোর, দেখেন তুমি লিখে না। তারপরে আমি তো ভিডিও দেখা রাখি, তো বলতে আমার ছোট বোন। তারপরে সকল ভিডিও দেখলাম এবং ওর পনেরো মিনিটের ভিডিওটা দেখলাম এবং সব আত্মীয় স্বজন দেখলাম, সবাই আত্মহারা হয়ে গেছে, সবাই এমন কোনো লোক নাই তাদের চোখ দিয়ে জল আসে নাই।
জি ইনশাআল্লাহ। তা আমার কথা না বাড়াই, সব তো ঠিক আছে ইনফরমেশন, রাইট?
জি।
আপনি আপনার কিছু বলার থাকলে বলেন।
ওর বাম পায়ে কাটার দাগ আছে,
না, আমার
ঠিক আছে, সামনাসামনি গিয়ে বলেন।
দাগ আছে।
আচ্ছা, উনি যেসব তথ্যগুলো দিয়েছে সব ঠিক আছে তো না?
জি, সেগুলো ঠিক আছে।
আচ্ছা, ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে, আমরা দুজনকে ভিতরে নিব, ওনাকে আর ওনাকে, ঠিক আছে? দুজনকে ভিতরে পাঠিয়ে দিব। হ্যাঁ, দুই ভাই বোন। আমি ডাকবো ডাকবো, বসেন। খুলো। কিছু কি শোনা গেছে ভিতরে থেকে? কিছু শোনা যায় না? কাউকে দেখলে চিনবেন?
উম, বড় বোনকে দেখলে চিনবো।
বড় বোনকে দেখলে চিনবেন?
হ্যাঁ।
বড় বোনকে নিয়ে আসছিল আপনাদেরকে ঢাকাতে?
না, উম, বড় বোনের বড় বোন তো গাজীপুর কোনাবাড়িতে জব করতো এখানে।
এটাই বলেছে যে কয়েক মাস পর মা আমাকে গাজীপুর কোনাবাড়ি নিয়ে এসে আমার বড় বোনের বাসায় দিয়ে মা নাটোরে চলে যায়। কিছুদিন পর আমার বড় বোন ওনার পরিচিত এক বাসায় আমাকে কাজে দেয়। ওনারা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভয়ভীতি দেখাতো। সে বাসায় কয়েক মাস থাকার পর আমাকে নোয়াখালীতে পাঠিয়ে দেয়। সেখানে আমি চার পাঁচ বছর কাজ করি, একের পর এক বিভিন্ন জায়গায় কাজ করে বড় হই। বড় হওয়ার পর এক আপুর সাথে পরিচয় হলে ওনার বাসায় যাই, এরপর ওনার বাসাতে থাকি। সেখান থেকে আর পরিবারে ফেরা হয়নি।
বড় বোনকে দেখলে চিনবেন। ভাইদের
ভাই মাসুদ ভাইয়াকে দেখলে চিনব।
মাসুম না মাসুদ?
মাসুদ।
দেখা যাক কারা আসছে আপনার জন্য। দুজনকে পাঠাও। আপনার জন্য পরিবার ফিরে পাওয়াটা খুব জরুরি দরকার ছিল।
জি জীবনে বুঝতে পারছি, মানে পরিবার ছাড়া দুনিয়াতে আপন কেউ হয় না।
দেখেন কারা আসছে। আসেন আসেন, ওই যে যান।
তুমি কান্দো না, তুমি কান্দো না না। আল্লাহর কাছে কত চাইছি তোমার গার্মেন্টস, আমি কত কিছু চাইছি অফিসে অফিসে। আমি কত অফিসে তোমারে খুঁজছি। কান্দো না, আল্লাহ মিলাই দিছে। তোমারে কত খুঁজছি, পাইনি কত। কান্দো না। আল্লাহ তোমাদের লাখ লাখ শুক্রিয়া আল্লাহ।
চিনছেন আপনি ওনাদেরকে? চিনছেন ওনাকে? হ্যাঁ, বড় বোন।
আমার কলিজা টুরকা
মা কই?
মানে তোমার অপেক্ষায় কতকাল আমি ঢাকায় পড়ে রয়েছি, কোথাও তোমারে পাই নাই। আমি করোনার সময় বাড়ি চলে গেছি, বাড়ি যাই তাহাজ্জুদে নামাজ পড়ে পড়ে তোমার জন্য কান্নাকাটি করি আমি। আর তোমার ছোট ভাই সৌদি ওয়াজ করতে যাইয়া কাবার কাছে চুমা খায় বলছে যে আল্লাহ তুমি আমার বোনের তুমি আমাদের বুকে ফিরাই দাও। কান্দো না, যে বড় ভাই আছে আল্লাহ, মানুষ তো মানুষ করেছি। আপনার অনেক ধন্যবাদ আল্লাহ আপনার হায়ের দিক।
আমি আমি
মা বোনের সাথে কথা কবা তোমার লাগে কাঁদতে কাঁদতে শেষ। আমার ছোট ভাই সৌদি থাকে, সে ভাই হজ করতে যায় ওই কাবাই চুমা খায় ওরে চাইছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার বোনের আমাদের বুকে ফিরাই দাও,
আচ্ছা, আল্লাহ কবুল করছে হয়তো।
কবুল করিছে।
তুমি কাঁদো না।
আপনার মায়ের নাম কি ছিল?
মরিয়ম।
মরিয়ম। ওর বাবার নাম বলতে পারে নাই কেন?
বাবা ছোট ছোট না, এত মনে ছিল, গ্রামের নাম তো মনে নেই।
ও, গ্রামের নাম বলছে কান্দাবাড়ি। গ্রাম কি কান্দাবাড়ি?
স্যার এখানে একটু ওর মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ,
আহ কান্দি ভিটা একটা জায়গা আছে আর ইসলামারি আছে, এখানে কান্দি টানছে আর এখানে বাড়ি টানছে, এই দুইটাকে মিলে মানে কান্দি ভিটা বানায় ফেলাইছে।
আচ্ছা। আমেনা আপনি না?
জি
আমার সঠিক এত কিছু মনে ছিল না।
মাসুদ আপনি?
জি
তারপর
জাহানারা নামে কোনো বোন আছে আপনার
হ্যাঁ আছে,
জি জি আছে,
বাইরে?
হ্যাঁ আছে।
খাদিজা আসে নাই?
এই আসে নাই শ্বশুর বাড়িতে,
মাহবুব?
মাহবুব বিদেশ
ওই সৌদি।
মাহবুব সৌদিতে।
বলতেছি।
আচ্ছা, আর এই যে চাচার নাম মোজাম্মেল, মামা হানিফ,
হ্যাঁ হানিফ,
জি আলম মাল
শাহ আলম মালেক, তিনজনে মিলছে।
হ্যাঁ হ্যাঁ মারা গেছে, সেও মারা গেছে,
খালাতো ভাই লাবলু।
লাভলু মারা গেছে।
মাইসে মাইরে ফেলাইছে। কান্দো না,
এখানে বলছেন নানুর বাড়ির পাশে আর্মির ক্যাম্প ছিল, এটা কি
ওই পুলিশ কেমন তো বোঝে না।
পুলিশ
পুলিশ ক্যাম্পে আর্মি ক্যাম্প বানাইছে? হ্যাঁ, আমারও তো।
আর ওদিক দিয়ে ওই পুলিশটা মাঝে মাঝে আপনার নৌকার দিকে আসতো, বা ওই যে আপনার ধরমপুর
আমি কত খুঁজছি অফিসে অফিসে তোমারে,
আমি ওদের কত বলছি আপনারা নিয়ে যাও,
একটা ক্যান্টনমেন্ট আছে ওইদিকে যাইতো, হয়তো ওই রোডে যাওয়া হইতো ওইগুলো দিয়ে।
আমার ঠিকানা দেয় নাই, পায়ে পর্যন্ত ধরিছি বাবুর মার, ঠিকানা দেয় নাই।
দেয় নাই। বাবার মা বিক্রি করে দিছিল আমারে।
কান্দো না, কান্দো না তুমি, তুমি ছোট ভাইয়ের সাথে কথা বলো, তোমার জন্য কাঁদতে কাঁদতে শেষ।
হুম
আল্লাহ আল্লাহর কাছে
অনেক জায়গায় স্যার, মানে অনেক জায়গায় খুঁজি স্যার, কবিরাজ দেখছি, কবিরাজ দেখলাম, অনেক জায়গায় খোঁজ নিলাম, পাই নাই।
আমি যখন যখন
তে আমার এই বোনটা ছিল সবচেয়ে ভাই বোনদের ভিতরে ছয় ভাই বোনদের সবচেয়ে সরল সোজা ছিল। তো একটা একসময় আশা ছেড়ে দিয়েছি, এত এত ছোট মেয়ে এ কোথায় পাবো এত বড় ঢাকা শহরে।
হুম
তো এক পর্যায়ে
আমি কাকরাইল ছিলাম, কাকরাইল থেকে ওরা আমার গায়ের পায়ের মধ্যে গরম পানি মারি দিছিল এখানে।
দেখি
তারপর ওই আছে,
তোমার এখানে কাটা দাগটা আছে না,
পায়ের কাটা দাগ,
হ্যাঁ এই যে এখানে
এখানে স্যার পায়ের কাটা দাগ আছে, আম কাটতে যায় কাটে গেছিল।
ছোটবেলা আম কাটতে যায় কাটতে ফেলাইছিল বটির সাথে।
ও
পরে আমার বড় আব্বুরে ডাকি আইনে পরে ডাক্তার দিয়ে সেলাই দেওয়া হয়েছিল। মানে তখন সবাই ছোট ছোট, একটু বোঝান ভাই আমি বুঝি।
জি, আপনার এই ভাই যোগাযোগ করে রাখছিল আমাদের সাথে।
হ্যাঁ বাইরে একদিন আমি বলতেছি কি বা দেশ গেলে দেশে থেকে,
এটা এটা এক বছর আগে আপু, ছয় মাস আগে বলছে, আমি আপু আমি এটা নক করে রাখছি, বিষয়টা আমি জানাই রাখছি।
হ্যাঁ পরে আমি বললাম ভাই এরকম এরকম তুমি একটু খোঁজ নাও আপু, আমি নিছি, আমি ওই জায়গায় ইয়ে করে রেখে দিছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ওর তো বিয়ের সাথে কিছুই হয় নাই, আপনারা দেখছেন হয়তো বা ভিডিওর মধ্যে।
জি স্যার।
হ্যাঁ
এখন আপনাদের অভিভাবক বলতে গেলে আপনারা ভাই বোনরা নিজেরা নিজেরাই, ঠিক আছে?
জি আমার মামার আছে,
বাবা মা তো কেউ বেঁচে নাই,
মামার আছে,
মামা
মামারা আছে, সবাই মিলে।
তিন মামা চার মামা আছে।
ও চার মামাই আছে।
হ্যাঁ হ্যাঁ চার মামা, মা চার মামা আছে, নানি আছে, নানি বাইসে আছে, আল্লাহ আছে,
নানি নানি তোমার লেগে বেঁচে, তোমার লেগে কানতে কানতে নানি শেষ,
একটা শেষ প্রান্তে নানি।
নানির আর আশা নেই। আমার নানি বেঁচে আছে কিন্তু আমার আম্মু নেই। আমাদের এমনই কপাল, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, আমাদের ভাগ্যের সাথে আমরা জীবনে যুদ্ধ করে আমরা এই পর্যায়ে আসছি।
এখানে স্যার একটা মানে স্যার একটা এখানে একটা পয়েন্ট বলতে মানে শেয়ার করে কথা হইছে, আমরা ছয়টা ভাই বোন, হ্যাঁ ছয়টা ভাই বোন যখন পৃথিবীতে আসি, সৃষ্টিকর্তা আমাদেরকে যে বলতে যে তোমরা পৃথিবীতে যাবা, তোমাদের লাইফ এরকম আছে, আমরা মনে হয় যে পিতে আসার ইচ্ছা ছিল না।
বিশাল কষ্ট আমাদের জীবনে গেছে, পৃথিবীতে আসতাম না।
প্রত্যেকটা ভাই বোনের লাইফে কষ্ট, যদি এগুলো লেখা হয় সর্বনিম্ন একশো পেজ হবে।
সবার লাইফেই কষ্ট। এই যে ছোট বোনকে হারানোর পরে কত জায়গায় খুঁজি, কোথাও পাইনি, কোথায় পাবো? এত বড় পৃথিবী, এত বড় বাংলাদেশে।
ওদের কথা বলছে যে আমার একটু দিয়ে আসেন, দেয় নাই।
আর এই যে যাই হোক, আমাদের মতো কত গরিব মানুষ আছে আজকে বাসা বাড়ি কাজ করতে দেয়। সরকারের কাছে আমাদের এই আবদার দাবি যে এরকম কাজে মেয়েরা মেয়েদেরকে যে এরকম অত্যাচার না করে, এটুকাই আমাদের দাবি।
স্যার, ওনারা তো আমাদেরকে বলে গেছিল যে ওকে লেখাপড়া করাবে, মেয়ে ওদের মেয়ে নাই, মেয়ে হিসাবে পালবে, এই কথা বলে আমার বড় আপুর
যে
না, ওদের একটা মেয়ে আছিল, সে
দিকে নিয়ে গেছে।
তাও আমি দিতে চাইনি, অফিস এসে আমি পাইনি।
ছিল।
তাও বলিছে যে ওরে লেখাপড়া লেখাপড়া করাবে, ওরে দিয়ে দে, তোর খুব কষ্ট হয় এতটি ভাই বোন পালতে। আমি কই না, আমার জীবন দিতে রাজি আছি, আমি দেবো না। কিসের জন্য? আমার ছোট ভাই আট মাসে যখন আমার আব্বা মারা যায়, তখন চেয়ারের মধ্যে আমার আব্বুর আবার জন্ডিস, লিভার ক্যান্সার রোগ। পরে আব্বু চেয়ারে বসে রয়েছে, আর আমার ছোট ভাইটা আট মাসে ডাকতেছে, আম্মু এদিকে আসো। পরে আমি আব্বুর কাছে গেলাম, যাওয়ার পরে আব্বু বলতেছে যে আম্মু আমার কপালে একটা চুমা দিছে, দিয়ে বলতেছে যে আম্মু উম তুমি তোমার ভাই বোনকে দেখে রাখো, উম তুমি তো সবাই বড়, তুমি খুব চালাক চতুর করে চলাফেরা করবা আর ওদের দিকে খেয়াল রাখবা। বলে আমার আব্বু চোখ দিয়ে অজরে পানি পড়তেছে, কিন্তু আমি তো আর বুঝি নাই যে আমার আব্বু মারা যাবে।
পুরো জীবনটা একটা পরীক্ষা ক্ষেত্র, কে কিভাবে পরীক্ষায় পড়বেন সেটাই হচ্ছে কথা।
আমি আশা ছাইড়ে দিয়েছিলাম, আমি অনেক বছর অপেক্ষা করতেছি।
আমরা তো আশা ছাড়াইছিলাম, কিন্তু শেষ ভরসা আপন ঠিকানা কিবরিয়া ছাড়া যে এই আপন ঠিকানা, এটা আমার মানে শেষ ভরসা এটা ছিল।
আমি ওনার ওনার প্রোগ্রাম আজকে তিন চার বছর হচ্ছে দেখতেছি, কিন্তু যাদের কাছে ছিলাম ওনাদেরকে অনেকবার বলছি, ওনারা কেউ মানে সময় হয় না ওদের। পরে আমি রাগ করে ওই বাসার থেকে রাগ হয়ে আমি আমার এক ফ্রেন্ডের কাছে চলে গেছি। ওইখান থেকেও আবার ওরাও চায় নাই যে আমি ইয়ে করি।
এখানে আসো।
পরে দিয়ে ওকে বুঝে শুনে তারপর আমি এখানে আসা। আমি শেষ বর্ষা এটাই ছিল, হয়তো এখানে আসলে আমি আমার পরিবার পাইতে পারি, যদি না পাই যেভাবে হোক আমি নাটোর যাবো।
তোমার অপেক্ষায় তো আমরা বসে রইছি যে
যেহেতু আমার একটু একটু যা মনে আছে, আমি প্রায় মানুষকে বলছি যে আমি নাটোর যাবো শেষ লাস্ট। আবার যাদের কাছে ছিলাম তাদেরকে বলছি আমার যতখানি মনে আছে আর্মি এক আর্মিদের একটা ক্যাম্প আছে, ওইখান পর্যন্ত আমাকে নিয়ে গেলে আমার নানুর বাড়ি আমি খুঁজে বের করতে পারবো।
কিন্তু বোন তুমি কান্দি বাড়ি বলছো না, এটা এই এই গ্রাম নিয়ে গেলে তো আবার চলে আসতে হইতো, এখান থেকে ওই নাটোরের কান্দি বাড়ি নাই। হ্যাঁ, তুমি দত্তপাড়া বলতা, হরিশপুর বলতা,
আমার এত কিছু, আমার এগুলো কিচ্ছু
মনে নেই
কিন্তু মেয়ে নাই, মনে নেই,
মনে নাই।
তো, মনে নেই।
মনে নেই,
আর নোয়াখালীতে যখন আমার ওরা পাঠায় দেয় তখন আমার মানসিকভাবে অনেক টর্চার করতো, আমি খুব ভয় পাইতাম।
টর্চার করছে
ঢাকায় আবার নিয়ে আসার পরও এরকম আমাকে অনেক অত্যাচার করতো।
বাবুর মা বেঁচে আছে?
না, মারা গেছে।
না, মারা গেছে।
সে এমনই কপাল দেখেন, যখন যখন ও মারা যাবে তার দুই দিন আগে এসে আমার এখান থেকে ভাত খাইয়ে গেছে। খাইয়ে পরে দাবি কয় কি, আমি না উম আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আমারে মাফ করে দিস। তার কিছুদিন পরে শুনি কি যে বাবুর মা মারা গেছে।
তারপরে বলেছি যে নানি ফাতেমা কোন জায়গায় আছে একটু আমাদের ঠিকানা দেন, আমার শ্বশুর বাড়ি আবার যশোর মাগুরা, ওই ওইখান থেকে খুলনা তো কাছে, খুলনা বললে।
আবার আমি খুলনাতেও গেছিলাম একবার, মানে এই কয়েকদিন আগে ঘোরার জন্যই গেছিলাম। খুলনা না, আমার ফার্স্টে কাকরাইল পাঠাইছে, তারপরে তোমাদের সাথে আবার দেখা করতে গেলাম না, তখন তো আমার অনেক ভয় দেখাইছে। ওইখান থেকে আসে
তারপরে আমার একটা বাচ্চা হয় দুই মাস বয়স, তখন গেছে, তখন গেছে যাই ওরে কান্না, আমি তো মা তখন আমার আম্মু দেশের বাড়িতে, পরে ওরে রাখার জন্য খুবই করেছি, আপু তুই যাস নে, বোন তুই যাস নে, মানা তুই যাস নে।
লিমা। হুম।
তারপর ও কান্নাকাটি করে চলে গেছেন, ও তো কান্নাকাটি চলে চলে গেছে, আমার তো আর ভাত টাত খাওয়া বন্ধ হয়ে গেছে, যে আমার বোন হাতে পেয়ে যে আমি ধরতে পারলাম না। তখন আমার বাচ্চা করলে ওরে রাইখেও আমি যাইতে পারতেছি না। তারপর অনেকখানি দূরে দৌড়াই গেছি ওরে ধরার জন্য, আমি পারিনি ধরতে।
তারা সাথে সাথে আবার ঢাকায় নিয়ে আসছে। তার কয়েকদিন পরে পরে আমার গায়ের মধ্যে গরম পানি ঢেলে দেয় শীতের ভিতরে। তারপরে
স্যার, এই স্যার স্যার এখানে আমার একটা প্রশ্ন কথা, কি বেবি না?
আল্লাহ তাদেরও বিচার, এই বিচার হবে না এগুলা, যে
হ্যাঁ, বেবি নাম, না বেবি, ওনার মেয়ের নাম স্মৃতি।
বেবির মা, বেবি, আচ্ছা বেবির কাছে আমার একটা প্রশ্ন, যদিও সে আমার সামনে নেই, কেন আমার বোনটা তো এমনি তো পুরা, হয়তো সে নিজে জানেই, ও ভিতরে পুরা বাইরে পুরা, ওর কি দরকার ছিল ওকে আবার পুরার জন্য স্যার?
আমাকে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার কষ্ট দিত, খাওয়া দাওয়ার কষ্ট দিত, মারতো, কার সাথে খেলতে দিত না,
ওনাকে এটা আমার, ওনার কাছে আমার একটা কোশ্চেন এটা, কেন
সরকারের কাছে প্রশ্ন,
পড়াশোনা করে নাই।
ওই তো উনি তো ওকে পড়ার জন্য নিয়ে গেছে, ওর তো মৌলিক অধিকার ছিল পড়ালেখা খেলাধুলা, কেন ওন থেকে ওনাকে ওকে বিচ্ছিন্ন রাখছিল স্যার?
আর কেন এত কষ্ট এত শাস্তি দিছে?
তারপর ওখান থেকে অনেক কষ্ট করে আমি পালায় চলে আসছি। পালায় এসে আল্লাহর কি হুকুম, ওই যে শান্তিনগর মসজিদ গুলিতে ঢোকার পরে এক চাউল আমারে একটা ভালো পরিবার এনে দেয়। কোনো ওরা অনেক ভালো, কিন্তু মানে সারাদিন কাজ করার পরে একটু কথা শোনা লাগে। আর আমার ওইখান থেকে এই যে জেলখানার মতন জায়গা থেকে আমি বের হয়ে আসছি শুধু আমার পরিবার খোঁজার জন্য। তখন এই যে ভালো ওনাদের কাছে এসেও বললাম যে আপনাদের লোকজন আছে নাটোরের, আমি যে জায়গাগুলোর কথা বলছে ওরা সবই চিনে, কিন্তু তাদের সময় হয় না, তাদের সময় হয় না। তখন আমি যেহেতু চিন্তা করছি আমি বাঁচবো কার জন্য, হয়তো আমার পরিবার আমি খুঁজবো, নাহলে এখান থেকে আমি বের হয়ে যাবো। তো আমি রাগ করে এখান থেকে চলে আসছি। এমনি তো ওনারা মানুষ অনেক ভালো ছিল।
এখন আমার একটা প্রশ্ন কি, যে আজকে এরকম হাজার হাজার ফাতেমা গরিব, সে মানুষের বাড়ি কাজ করে, যে গরিব দেখে যে এরকম তারা বড়লোক দেখে যে এরকম অত্যাচার করবে, গরম পানি গায়ে ঢেলে দেবে, মারবে, খাবারের কষ্ট দেবে, এই বিচারটুক আমি চাই যে ফাতেমার মতো এরকম যে কেউ এত কষ্ট রাঞ্জনা, এরকম অপবাদ, মিথ্যা অপবাদ, এরকম এইসব যাতে না হয়।
চলেন ফাতেমা, তাহলে এটাই আপনার পরিবার, রাইট?
জি।
আলহামদুলিল্লাহ আপনি আপনার পরিবার ফিরে পাইছেন, এটাই সবচেয়ে বড় কথা। আর প্রিয় দর্শক এবং শ্রোতা, আসলে এটা আসলে অনুভব করার বিষয়। হ্যাঁ, ভাই বোনের জন্য অপেক্ষায় ছিল, বোন ভাইয়ের জন্য অপেক্ষায় ছিল। মা চলে গেছে, বাবা তো অনেক ছোটবেলাতেই মারা গেছে। অতি কষ্টে বড় হওয়া এই সন্তানেরা শেষ পর্যন্ত সবাই মিলে এক হতে পারলো। আমার মনে হয় সৌদি আরবে যে ভাইটা আছে তিনিও হয়তো জানবেন খুব শীঘ্রই, তাকে হয়তো ফোন করে ওনারা বলবেন বা রাতের মধ্যে হয়তো বা জেনে যাবে, ভিডিও প্রচারের আগেই উনি হয়তো বা জেনে যাবে। তার জন্য একটা অনেক বড় সুসংবাদ। সবশেষে একটা কথাই বলতে চাই, এই মিলন, এই যে ভালোবাসার বন্ধন, এটা আমৃত্যু অটুট থাকুক। যত রকমের সমস্যা আসুক না কেন, ভাই বোনদের এই ভালোবাসার জায়গাটা যেন সবসময় অটুট থাকে, এই দোয়া করে আমরা পরের পার্টে যেতে চাই। সো এটাই হচ্ছে বিষয়। আহ, আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে সাতশো সাঁইত্রিশ নম্বর পর্বের ফাতেমা তার পরিবারে ফিরে গিয়ে আমাদের আপন ঠিকানায় সফলতার সংখ্যা দাঁড়িয়েছে টোটাল চারশো একত্রিশ, ইন টোটালি চারশো কত একষট্টি। জি
জাহাঙ্গীর আসে নাই।
হ্যাঁ, বেরোবো আমরা, চলো আসুন আপনারা সবাই, পার্সন নিয়ে আসুন। হ্যাঁ।
কাঁদবা না, কাঁদবা না, মানে কাঁদবা না, কাঁদো কেন?
দেখো মামা মামি রে
কাঁদবা না, না তুমি কাঁদো কেন? আল্লাহ অনেক ভাগ্য ভালো রাখছে। কাঁদবা না, আল্লাহ রহমত করছে, আমরা কি খুঁজি নাই তোমার?
মানে কত লাগে খোঁজা হয়েছে।
কাঁদবা না,
হ্যাঁ মামা রে চিনছো?
হুমায়ুন মামা,
ওই যে মামি রে দাও তো, দাও মামি রে চিনো? ওই যে তোমার ওই যে
করতে না।
ওই যে নানি করে পিছে যে হুমায়ুন মামা, ওই যে ছোট নানি হুমায়ুন মামা, জাহাঙ্গীর মামা, ওরা ওই যে বাবুর মা।
হুমায়ুন মামা, হুমায়ুন মামা এই যে তোমার বাবি, এই যে ছোটটা, এই যে তোমার খালা মিমা বোন।
তোমার ভাগ্যে এই পর্যন্ত কষ্ট ছিল।
আর কষ্ট নেই তোমার, আল্লাহ রহমত। এরপর করা যায় আল্লাহ তোমার এখানে আল্লাহ এখন তোমার অনেক সুখ দেবে আল্লাহ রহমত।
আপনার সবারই বিয়ে শাদী হয়ে গেছে বোধহয় না?
জি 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 জি
আপনি বিয়ে করছেন? শুধু আপনার বোনটাই বাকি এখন।
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ।
ও জি ইনশাআল্লাহ।
এখন ভালো লাগে দেখে
বিয়ের দাওয়াত দিয়ে না আমাদেরকে, ঠিক আছে? আমরা সবাই সবাই মিলে চলে যাবো আর কি।
স্যার ইনশাআল্লাহ স্যার যাবেন স্যার নাটক।
দোয়া করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
কৃতজ্ঞতা অনেক ধন্যবাদ স্যার।
আপনাদের নাটোরের কাঁচাগোল্লা খেতে যাবো।
জি স্যার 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 এটা আমার পরিবার
এইটা কিসের ছবি?
এটা যে মা
স্যার।
এই ছবিতে ও ছিল?
না না
না না না স্যার, এখানে একটা স্টোরি আছে, এটা আমি শেয়ার করবো।
ও এই ছবিটা কি বলেন তো, এই ছবিটা একটু দেখি। হ্যাঁ বলেন কি স্টোরি?
এই হিস্টোরি হচ্ছে এই যে আম্মু, ভাইয়া এদিকে আসো, আম্মুকে
দেখো
এই যে মা।
চিনো কিনা? এটা হচ্ছে আমার আম্মু, এই যে আমি এটা ছোট ভাই যেটা সৌদিতে এখন আছে, মাহবুব।
আচ্ছা জি
হ্যাঁ, এটাকে একটু আমি দর্শকের কাছে একটু কোশ্চেন রাখতেছি যে এটাকে এটা পরে বলতেছি। এই যে বড় বোন, এই যে খাদিজা, আর এই যে জাহানারা। এটা আমি যখন ক্লাস সিক্সে পড়ি, আমার বিদ্যালয় থেকে একটা ছবি চাইছে, পারিবারিক একটা ছবি চাইছিল। হ্যাঁ, আমাদের টোটাল মেম্বার একটা ছবি দিয়েছিল, কিন্তু আমাদের ভাই বোন তো ছয়জন, ছয়জন তো ওই তো গ্যাপ, ওর রিপ্লেসে আমার একটা মামাতো বোন খালি হামিদা না, ওকে এখানে অ্যাড করা হয়েছে।
হ্যাঁ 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 ও
হ্যাঁ হ্যাঁ সব আছে ভাইয়া, মনি মর্জি সবাই আছে, মানে এখানে হামিদাকে ওর রিপ্লেস এখানে অ্যাড করা হয়েছে।
সবারই বিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রিপ্লেসে বসে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ জি
তো আপনারা সবাই মিলে একসাথে হয়ে আবার এরকম একটা ছবি তুলেন, তুলে বাধাই করে রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, মিষ্টি মুখ করেন সবাই, আমি শেষ করি। ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে। আর আপনার ওই যে সৌদি আরবের যে ভাইটা আছে ওনাকে একটা ফোন টোন দেন, দিয়ে তারপর আপনারা সবাই মিলে কথাবার্তা বলেন, ঠিক আছে?
মা আপনার কাছে ফোন দেওয়া হবে।
ফোন দেন, ফোন দিয়ে কথাবার্তা বলেন। ভালো থাকেন ভাই, মিষ্টি মুখ করেন। হ্যাঁ শেষ করি। জি আসসালামু আলাইকুম। ফাতেমা ভালো থাকেন, শেষ করি। কি দর্শক দোষ, হ্যাঁ কি বলতে চাচ্ছেন বলেন।
দর্শক উদ্দেশ্যে বলতেছিলাম, এই পূর্বের ভিডিওটা কৃতজ্ঞতা জানাই মহান সৃষ্টিকর্তাকে, সাথে আপন ঠিকানা সকল সদস্যদেরকে, এবং পূর্বে যে ভিডিওটা আমার বোনকে দেখছিল এবং সবাই সব দর্শককে বলছিল যে ইনশাল্লাহ ফাতেমা তার আপন পরিবারকে খুঁজে পাবে, তাদের ইনশাল্লাহ আল্লাহকে যে ভরসা রাখছিল ওই জুড়ে আমরা পেয়েছি আমার বোনকে। এই জন্য
জি
আর এখানে
আপন ঠিকানা সহ সবাইকে ধন্যবাদ।
জি জি
এখানে আমি আরেকটা কথা বলতে চাই, বিশেষ করে ভাইয়ার জন্য আমার এখানে আসা।
আরিফ, আপনি বেশি বেশি ইন্সপায়ার করছেন না?
সত্যি কথা, এই ভাইয়া আমাকে।
ওরা লাস্টের দিকে আসতেই চাচ্ছিল না।
ওনার সাথে প্রায় এক বছরের মতো হয়ে গেছে যোগাযোগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওনাকে অনেকভাবে মানে ডাকছি যে আপনি আসেন, তো উনি বিভিন্ন সমস্যা এর এর আগে একবার গাড়িতে উঠবে, এর মানে স্টেশনে আসছে, এসে ফেরত গেছে।
রাজি হয় আবার হয় না, হ্যাঁ রাজি হয় আবার হয় না। ও
তো বলছে যে টাকার সমস্যা, পরে আপনাকে বললাম যে ভাই হয়তো আমরা দিব।
হ্যাঁ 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 এরকম টুকটাক যাতে যাতায়াতের সমস্যা আছে ওদেরকে বলবেন যে আমরা অফিস থেকে দিয়ে দিই।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ। হ্যাঁ শেষ করি ভাই।
আল্লাহ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, খুবই চমৎকার একটা ভিডিও, আবেগ অনুভূতি দিয়ে একেবারে কানায় কানায় পূর্ণ। ভালো থাকুক ফাতেমা, শুধু এই কথাটা বলেই শেষ করছি। আপনারা সবাই মিলে চেষ্টা করেন এবং আল্লাহর রহমতে এই আপন ঠিকানা আপনারা আছেন এবং আল্লাহর বরকত আছে বলেই আপন ঠিকানা সুন্দর। মাঝে মাঝে এরকম চমৎকার কিছু ভিডিও করার সৌভাগ্য আমাদের হয়। শেষ করছি আজকের মতো। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।